মরিচ ঝাল চলিয়া দিলে চলব চিরকাল মরিচ ঝাল লাগাই দিলে চলব চিরকাল মরিচ ঝাল ভাগ্য না কহে ও মামি তোমার ঠোঁটের ওপর কি ও ভাগ্য না কহে ও মামি তোমার ঠোঁটের ওপর কি তোর মামাই হায় হাই তোর মামাই আরে তোর মামাই চকলেট খাই বলে স্টিক লাগাইছি মরিচ চাল তই চল বুচীৰ কাল মৰি চাল চল বুচীৰ কাল মৰি চাল ফাকি না কহে মমি মম্মী তোমাৰ বুকে আ পৰ ভাকি না কহে অ মম্মী তোমাৰ বুকে ৰপৰ কি তোৰ তোর তোৰ মামাই আৰে তোৰ মামাই পচা খাই গুচি সাজাইছি মৰি চাল তই লদিলে চল বুচীৰ কাল মৰি চাল লাগাই দিলে চল বচিরো কাল মরি চাল ভাগিনা কহয় মমি তো বনবে নেছে কি আউ ভাগিনা কহয় মমি তো বনবে নিচে কি তোর মামাই হাই হাই তোর মামাই আরে তোর মামাই শতকর কত কুকুর বানাইছি মরি চাল তৈলা দিলে চল বচিরো কাল মরি চাল লাগাই দিলে চল বচিরো কাল মরি চাল ভাগিনা কহায় মমি তোমার পুকুর পারে কি আউ ভাগিনা কহায় মমি তোমার পুকুর পারে কি তোর মামাই হায় হায় তোর মামাই আরে তোর মামাই সকল চড়ায় তোর ভাগিনা দিল্লা দিল্লা জল মুড়ি ছা